আমাদের ছাদে একটা দীঘা থেকে এনেছিলাম।
কোন ওটা টাঙা না, এইখানটায় মা। তুই বসে বসে ফোনে আছে তো ওটা, কিচ্ছু বলতে হবে না।
হ্যাঁ, এইখানটা টাঙানো
কালকে আসনি, কালকে।
এটা হলো সুরজিৎ, আমার ছেলের বন্ধু, হয়তো আমার ছেলের থেকে এক দু বছরের বড় হবে। তার জন্মদিনের দিন আসেনি, আজকে এসেছে, আজকে ফিস্ট আছে। আর এই কেকটা মা যাদের বাড়িতে ওই ঠাকুরের কাজ করে তারা গিফটে পাঠিয়েছিল। কেকটা খাওয়া হয়ে গেছে, সকাল থেকে সবাই খাওয়া হয়ে গেছে। খালিটা দেখালাম, কিছু মনে করো না, দিয়েছিল পাঠিয়েছিল তাই দেখালাম। আর এটা এখন সুরজিৎ আমার ছেলের বন্ধু, ও এটা দিয়ে গেল ওর ভাইকে।
সুরজিৎ হ্যাঁ, অমনি হাতটা গুটিয়ে দিচ্ছে। পাত হাতটা পাত পাত কিরকম বান্টির কাছে, বান্টির
না না না, পাতা যাবে না, আমি যাবো না, পানি খাবো।
আবার
চিংড়ি চামড়িটা কোথায় রাখলাম?
ঠাম্মা কোথায় রাখলো তো, মনে হয় নিয়ে চলে গেছে।
ব্যাস।
দেখ
আর
আবার চিকেন কষারও প্ল্যান কোথা থেকে হলো?
চিকেন কষা রুটি, চিকেন পকোড়া।
হ্যাঁ,
কিসে হবে সব রান্না?
কাঠের জালের রুমালি রুটি কিনতে কিনে আনতে গেছি, অর্ডার দিয়ে এসেছি।
আচ্ছা, চিকেন কষাটা কিসে করবি?
উনুনে, উনুনে জাল দিয়ে দিয়ে।
উনুন জ্বলছে?
হ্যাঁ,
কে করছে সব?
একজন
আমি ওরই ওর
এসে গেছে রে আর একজন মেয়েরা।
আর তুই কিছু নয়,
আমি দেখছি, দর্শক।
হ্যাঁ, আমাদের জন্যই তো।
তাহলে তোমার সবাই ঢুকিয়ে দেবো।
সবাইকে দেখা যাচ্ছে তো পুটাইকে দেখা যাচ্ছে না। এত ছোট্ট, এত ছোট্ট।
ফ্ল্যাশ লাইট অন করো। ইয়ে বাবা, ইনসাল্ট করে দিল তোকে।
বকাই কিন্তু খুব খেটেছে।
খালি চিকেন ধুয়েছে সকাল থেকে।
তাহলে
চিকেন মাখিয়েছি, চিকেন ধুয়েছি, আর নিচে গেছি।
ব্রো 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 bro, আগুন বেশি লেগে যাচ্ছে। এবার নেই, জলটা মরবে, জলটা মরবে, তুই দে না, পুরো মাখ ভালো করে।
এই তো আমি লাইটে দাঁড়িয়ে আছি,
তোকে দেখা যাচ্ছে না তো।
দেখা যাচ্ছে না এদিকে।
আজকের দিনটা ছিল ফার্স্ট জানুয়ারি। ফার্স্ট জানুয়ারির দিন রাত্রে বাড়িতে ছাদেই ওরা ফিস্ট করছে। একটা জিনিস ভালো, বাইরে এদিক ওদিক যাওয়ার থেকে বাড়ির ছাদেই সবাই মিলে ফিস্ট করেছে, ওরাই রান্না করেছে। হ্যাঁ, বাবা শুধু উনুন টুনুন ধরানোর দিকে বাবা হেল্প করে, বাবা মা সবাই আসছিল যাচ্ছিল, আর গানও চলছিল।
তারপর আমি আমি একটুখানি ছাদে গিয়েছিলাম জাস্ট একবার দেখে আসতে। আর আমি তো কাজে বসবো, রাত্রি নটা থেকে আমি কাজে বসবো, যার জন্য আমি রেডি হই আমি ভাবলাম একবার ঘুরে আসি। আর বান্টির জন্মদিনের দিন মা বিরিয়ানি খাওয়াবে বলেছিল, তা ওদিন আর আনিনি, আজকে আনা হয়েছিল। তা বললো বান্টির জন্য নিয়ে আসি, ওরা তো ছাদে ফিস্ট করছে, তাই বান্টির জন্য বিরিয়ানি। আর এটা মিকির জন্য চিকেন সিদ্ধ বসিয়েছি রাত্রেই। আর দুপুরে রান্না করেছিলাম হচ্ছে বাঁধাকপি আর মাছের ঝাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আর এখানে বাবু চিকেন আর রুমালি রুটি, ওদের মেনুতে ছিল কফি, চিকেন পকোড়া আর চিকেন কষা বানিয়েছিল। আর রুমালি রুটিটা শুধু ওরা বাইরে থেকে কিনে এনেছিল, তা আমার আর ওর ভাইয়ের দিয়ে গেছে, কিন্তু আমি তো খাইনি, আর ওর ভাইও বিরিয়ানি খেয়ে নিয়েছে। আগামীকালের জন্যই সব রাখা থাকবে জানো, কেউ কিছুই খেলো না। আর এটা মাছের ঝাল, এটাও খাইনি। আর এগুলো সবই ফ্রিজে তুলে দেব। এখন আমার কোনো রিচ খাবার কিছু খুব একটা খাবার খেতে ভালোই লাগে না। মাছটা হাফ পিস খেয়েছিলাম, হাফ পিস বাবুর জন্য রেখেছিলাম, খাইনি, সবই ফ্রিজে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, বান্টির থেকে বিরিয়ানি খেয়েছিলাম, বান্টি অতটা খেতে পারে না। আর এটা হলো পরের দিন সকালে। আর আমি তো ইন্ট্রোই দিতে পারলাম না, ভুলে গেছি, এখন মনে পড়ে গেল। Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই স্বাগত আর অন্তর থেকে জানাই ভালোবাসা। নতুন বছরে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমি কটায় উঠেছি জানো? এগারোটা বেজে গেছে ঘুম থেকে উঠতে, জানি না কেন খুব পায়ের যন্ত্রণা করছিল গতকাল। আর উঠেই বান্টিকে আগে ছাদে বসিয়ে দিতে বললাম বাবুকে আর মিকিকে। আর পুরো ঘর দোর পরিষ্কার করে ঝাড় ফাড় দিয়ে দিয়েছি।
এখন বারোটা বেজে গেছে, একটা ফ্যাক্টা হয়তো বাজে। অনেক অনেক কাজ ছিল, জানি কিছু শুকনো হবে না, তবু যতটা শুকনো হয় ছাদে চলে আসলাম দেওয়ার জন্য। আজকে আর রান্না করতে হবে না, কালকের অনেক রান্না আছে, আজকে আর রান্না করতে লাগবে না। চলো ঝটপট করে জামা কাপড়গুলো মিলে নিই।
এই বাড়িতে আসার পর মনে হয় এই প্রথম আমি এত দেরিতে ঘুম থেকে উঠেছি, জানি না কেন, কিন্তু কালকে একটা মেডিসিন খেয়েছিলাম, খুব পায়ের যন্ত্রণা করছিল, কারণ খুব দাঁড়িয়ে দাঁড়িয়ে কদিন একভাবে রান্না করা হচ্ছে তো, আর সেই কারণেই আমার যে পাটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই পাটা অসহ্য যন্ত্রণা। তা ওই জন্য আমাকে মা একটা ওষুধ দিয়েছিল, বলেছিল এটা খা আরাম পাবি। তা ওটা খেয়ে এমন ঘুমিয়ে পড়েছি, সত্যিই সকালে এত বেলায় ঘুম থেকে উঠেছি, কিন্তু কাজ এত তাড়াতাড়ি সেরেছি না, বান্টিকে ছাদে দিয়ে দিয়েছি আর মিকিকে, এতে অর্ধেক কাজ আমার কমে গেছে। তারপর ঝটপট ঘরদোর সব পরিষ্কার করে সব ঝাড় দিয়েছি। আর আমি তো ওই কাঁথাগুলো তুলে তুলেই ঝাড় দিই, তোমাদের তো বলি। আর ঝাড় ফাড় দিয়ে বাসনপত্র অনেক ছিল, আর ওরা তো কাঠের জালে, আমাদের সেইভাবে বাসন পড়েনি, ওদের ফিস্টের বাসনই পড়েছিল, কাঠের জালে সব রান্না করেছে। কড়াগুলো তো আমার এমনিই অবস্থা খারাপ, আরও কালি হয়ে গেছে, পুরো হাত ফাত সব কালি হয়ে গিয়েছিল। তা সব মেজে ধুয়ে অনেক জামা কাপড় ছিল, তারপরে যেগুলো নিচে কাপ কাঁথা টাথা পাতি আমি কার্পেট, সেগুলোতেও হচ্ছে মিকিকে কালকে বাঁধা রাখা ছিল, মিকি হিসু করেছিল, সেগুলো সব ধুয়ে কেচে দিয়ে মানে মানে সব ভিজিয়ে দিয়েছি। এত কিছুর মধ্যেও রাতে যখন মিকিকে ছেড়েছিলাম জানো তো, আর এত চেঁচামেচি, সবাই দৌড়াদৌড়ি করছে, মিকি এদের মধ্যেই একটা বান্ধবীকে কামড়েছে, কামড়েছে মানে দাঁত বসিয়ে দিয়েছে। ও কি করেছে, ও তিনতলা থেকে একতলায় নেমে ছুটেছে, আর মিকিও ওর সঙ্গে সঙ্গে ছুটেছে জানো তো। আর এত লোকজন হলে কি বলতো, কুকুরদের ছেড়ে রাখাই ভালো, যদি বেঁধে দিই না তাহলে ওরা রেগেই যায়। তা কত বেঁধে রাখবো বলো, সেই বিকাল চারটে থেকে ওরা শুরু করেছে, তখন থেকেই বেঁধে রেখেছি, ওরও তো কষ্ট হয়। আমি যখন ছেড়েছি তখন ওই পৌনে দশটা বাজে, তখন ছেড়েছিলাম। ওর হিসু আছে, পটি আছে, খাওয়া দাওয়া আছে, তখনই ওই একটা মেয়েকে ওরকম ও এসেছিলো আমাদের ঘরে জল নিতে ছাদ থেকে, তখন ওরকম ওকে কামড়, মানে কামড় মানে দাঁতটা লাগিয়েছে। আর আজকে জানো তো আমার খুব একটা ঠান্ডা লাগছিল না আজকে, হয়তো মেঘলা ছিল একটু। আর আমি যখন জামা কাপড় মিলছি অনেকটাই বেলা হয়ে গেছে। আর বিশেষ করে বান্টিরগুলো আমাকে আগেই মিলতে হয়, ওর সোয়েটার, ওর জামা প্যান্ট। বান্টির প্যান্ট অনেক লাগে হিসু করতে গিয়ে, অনেক সময় হিসুর ফোঁটা প্যান্টে পড়ে। আর সোয়েটারগুলো খাওয়াতে গেলে অনেক সময় কেউ জল খেতে একা একা খেতে গেল কি কিছু পড়লো সোয়েটারে, যার জন্যে সোয়েটার প্যান্টগুলো খুব আমাকে ধুয়ে দিতে হয়। আর শুনছি নাকি সোমবার থেকে বৃষ্টি হবে, তার জন্য আরও আজকে যতটা পেরেছি বেশিরভাগ কেচেছি। আগামীকাল হচ্ছে মায়ের চাদর কাচবো, তারপরে আমাদের একটা বেড কাভার ওরা ছাদে পেতেছিল, ওগুলোও সব কাচার আছে। আর এই শাড়িটা আমার ভাইজি একটা নিমন্ত্রণ বাড়ি গিয়েছিল, ও পরে গেছিলো। এত শাড়ি আছে তাও সেই বুড়িদের মতন পছন্দ করে, ও এটাই পরে গেল। ওকে কত শাড়ি দেখালাম তাও ওর পছন্দ হয়নি। এই শাড়িটা আমি আর চৈতালি ম্যাচিং করে কিনেছিলাম রামতলা থেকে। এক বছর আমাদের পাড়ায় ড্রেস কোড করেছিল, ছেলেরা হচ্ছে ব্লু কালারের পাঞ্জাবি, মেয়েরা হচ্ছে রানি কালারের শাড়ি। তা চৈতালি আর আমি একটা সময় দুজনে খুব ম্যাচিং করে করেই ড্রেস পরতাম। আমাদের অনেক ড্রেস আছে সব এক, তাই শাড়িটাও চৈতালির আর আমার একই সাথে কেনা হয়েছিল। তা ওর মেয়ের অনেক দিনেরই পছন্দ ছিল, বললো পিপি এটা হচ্ছে এটাই পরে যাব। ওকে অনেক শাড়ি দেখিয়েছিলাম, তাও ওর পছন্দ হয়নি। আর দেখো গল্প করতে করতে আমার কিন্তু জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেল। আর আমার জন্য এখনও আমার মা বসে আছে, চা খাবে। বান্টির আর বাবুর হয়ে গেছে সকালে চা টিফিন খাওয়া। আর আমার এখনও পুজোও হয়নি, ঠাকুর না সেবা দিয়ে আমি তো খাবো না। আর আমার কি বলতো, ঠাকুর না সেবা দিয়ে খেতেও আমার মন চায় না, মনে হয় যেন কি করিনি, কি একটা করিনি, যতই ঠাকুরের ওপর মান অভিমান করে থাকি না কেন। সারাদিন কাজ করতে আমার ভালোই লাগে, জামা কাপড় কাচাই বলো বা ঘরের কাজ বলো, কাজ করলে অনেক কিছু ভুলে থাকা যায়, দুঃখ কষ্ট। সত্যি আমার আগাগোড়ায় আমি একটু ঘরোয়া টাইপের, কাজকর্ম করতে আমার ভালো লাগে, বিশেষ করে কুঁড়ে নই আমি, এটাই হলো কথা। কিন্তু অনেক মানুষ, ইউটিউবেরও অনেক মানুষ, আপন অনেক মানুষও আমাকে একটা কুঁড়ে পদবি দিয়ে দিয়েছিল যে আমি বসে খেতাম, লোককে দিয়ে খাটাতাম, কিন্তু আমি কুঁড়ে নয়। এটাই হলো কথা। এমনকি ছোট্ট বয়স থেকেই লোককে কাজ শিখিয়েছি, মানে হাতে খড়ি দিয়ে শিখিয়েছি। এখনও অনেক মানুষ আছে তারা স্বীকার করে, আবার কিছু মানুষ করে না। রান্না থেকে শুরু করে কিছুই জানতো না, মানে বাপের বাড়িতে ধরো কিছুই করেনি, কিন্তু আমি ছোট্ট বয়স থেকে আমার এক বৌদি আছে, পিসতুতো বৌদি, সে কিন্তু আমার কাছেই হাতে খড়ি, সে এখনও স্বীকার করে। আরও একজন দুজনকে করেছি, কিন্তু বাদ দাও, যারা না স্বীকার করবে তাদের নাম আমি নিলাম না। আর আমার ঠাকুর সেবাও দেওয়া হয়ে গেল, ঘর দোর পুরো ক্লিন হয়ে গেছে, ঠাকুর সেবা হয়ে গেছে, আমার মনটা এবার শান্তি। আর এখানে আমার ছেলে আর আমার মা এই রান্নাঘরে ঢুকেছিল, দেখো রান্নাঘরের কি অবস্থা। বাবু চা বানিয়েছে, বান্টির আর বাবুর খাওয়া হয়ে গেছে। এবার আমাদেরগুলো নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে বান্টির জন্মদিনের ঘুগনি, আমার এখনও পর্যন্ত খাওয়ার সময় হয়নি, এই আজকে আমি টেস্ট করব। আর রুমালি রুটি মা আর আমার ভাইজি খাবে, আমি খাবো পাউরুটি। ওদের ফিস্টের আমি কিছুই খাইনি, ওরা খাক বাচ্চারা। আমার কাছে কথা হচ্ছে বাচ্চারা খেলে আমার খাওয়া হয়ে যায়। বান্টিকে পুটাই খাইয়ে দিয়েছিল, আর মাকে বলেছিলাম চা খাইয়ে দিতে, মা ভুলে গেছিলো, আমি পরে চা খাইয়েছি। আর এখানে এই যে আমার ভাইজিও ঘুম থেকে উঠে ও বললো যে পিপি যখন খাবে তখনই খাবো, তা ও বসেছিল, তা একসঙ্গে আমরা ছাদে নিয়ে চলে আসলাম। খুব একটা রোদ নেই কিন্তু ভালো লাগছিল, তাও অতটা ঠান্ডা আজকে ছিল না, ভালো লাগছিল। তা খেয়ে দিয়েই এবার বান্টিকে চান টান করিয়ে দিলাম, পুরো গরম জল করে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করলাম। বান্টির হাতের একটা জায়গায় না দাঁত হয়েছে, তা ভালো করে পরিষ্কার করে, বাবু ছিল না, আমি চান করিয়ে দিলাম, পুটাইকে একটু ধরতে বললাম, ও ধরে দিল, জামা প্যান্ট পরিয়ে দিলাম। আর মা তো রোদে বসে তেল মাখিয়েই দিয়েছিল। আমার বান্টি কিন্তু রোদে বসালে তেল মাখিয়ে দিলে ও অনেক ভালো থাকে।
আর ওকে ভালো রাখতে পারলে আমি খুশি হই, আমার মন থেকে শান্তি হয় যে আমার সন্তানরা ভালো আছে। আর এখানে কিছু চুড়ি মা বার করেছে, আমার মা এটা ওটা তুলে তুলে রাখে, আবার আমাকে দিয়েছিল পরার জন্য, বলেছিল তুই পর, তুই তো ভালোবাসিস কাচের চুড়ি পরতে। আসলে কি বলতো, ওরা মাঝে মাঝে ভুলেই যায় যে অনেক কিছুই ভালোবাসতাম, সেগুলো আর আমার জন্যে নয় এই পৃথিবীতে। তাও অনেক কিছুই তো করি, লাল পরতে নেই, লাল তো পরি, নেল পলিশ পরি, লাল টিপ পরি, লাল লিপস্টিক পরি, লাল চাদর গায়ে দিই, সবই তো করি। হ্যাঁ, কাচের চুড়ি ভালো লাগলো না, আছে আমার অনেক কাচের চুড়ি তোলা আছে। তা ও যেহেতু নাচ করে, ওকে বললাম এগুলো দেখ, ও তাই পরে পরে দেখছে। আবার বলছে কি, পিপি তুমি তো মেহেন্দি পরতে ভালোবাসো, তোমাকে মেহেন্দি পরবে, আমি পরিয়ে দেবো। তা ওরা অনেক কিছু চায়, মানে আমার মাও মিথ্যে কথা বলবো না, মাও সবসময় বলে সাদা সাপটাভাবে থাকবি না, আমার ভালো লাগে না দেখতে। আমার ভাইজিও। আর যে টিপটা আমি পরে আছি, তিন নম্বর টিপ পরি, এটা দু নম্বর, কিন্তু এত ভালো লাগলো, আমার মা এনে দিয়েছে দু নম্বর আর চার নম্বরটা, দু নম্বরটাই আমার ভালো লেগেছে। দেখবে আমার কপালে দু নম্বর টিপটা পরে আছি, আমার বেশ ভালো লাগছে। আর দেখলেই আমার মেয়ের জন্যে, মানে মিকির জন্য খাবারটা আগেই রেডি করে দিলাম। তারপর দেখো এটা গতকালের ভাত, এটাকে গরম করে নিয়েছি। বাঁধাকপিটাও বানিয়েছিলাম, রাতে শুধু মা বাবা খেয়েছিল, আর দুপুরেও খেয়েছিল, এখনও আছে। এখানে মিকির চিকেন সিদ্ধ, এখানে ওরা মা বাবু যে কালকে রাতে চিকেনটা দিয়ে গেছিলো সেটাও রেখেছি, ওদের তিন ভাই বোনকেই গরম করে দেবো। আর এটা হচ্ছে হাফ পিস মাছ, কাতলা মাছটা এতটাই বড় ছিল, হাফ খেয়েছিলাম হাফ রেখেছিলাম, কেউ খায়নি, এখনও আছে। আর এই রাইসটা এটা গরম করছি, ওদের তিন ভাই বোনের একটু একটু হয়ে যাবে, কারণ পুটাই একটু আগে রুমালি রুটি খেলো, আর আমার বান্টিও খেয়েছিল, তা অল্প অল্প হয়ে যাবে। বাবু খায়নি, বাবু রুমালি রুটি আর আজকে খায়নি, বাবু পাউরুটি খেয়েছিল। আর মাকেও পাউরুটি দিয়ে বাঁধাকপি গরম করে দিলাম, মা খেলো। আর পায়েস এখনও আছে, মাকে গরম করে করে দিচ্ছি, আমার মা খাচ্ছে, আমি আমাকে খেতে নেই। আর এখানে বান্টিকে কিন্তু পুরো সোয়েটার ফোয়েটার পরিয়ে বাবু সাহেব করে দিয়েছি, আমার ছেলেটাকে খাইয়েও দিয়েছি। এর মধ্যে ওটাইও এখন খেতে চাইছিল না, বললো পিপি পেট ভার। আমি বললাম খেয়ে নে, গরম গরম ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। বান্টির আর আমাদের বাবু আর বা ওটাই তিনজনের কিন্তু খাওয়া হয়ে গেছে, মায়েরও খাওয়া হয়ে গেছে। আর আমি খাবো মুড়ি দিয়ে বাঁধাকপি, ভাতটা কেউ খেলাম না আমরা, জানো। আর এখানে হচ্ছে শাড়ি দেখছে, সরস্বতী পুজোয় কি শাড়ি কিনবে, তা সেটাই বলছে পিপি দেখো না কোন শাড়িটা নিলে পছন্দ হয়। আর এখানেই ঠাম্মা আর নাতনির মধ্যে লেগে যায় ঝামেলা। আমার মা বলছে ফোনে একটু কিছু শিখিয়ে দে না, কিন্তু মাকে কিছুতেই শেখাবে না, খালি বলছে সরো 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 আমার কাছ থেকে সরে যাও তুমি। তা এই নিয়ে হচ্ছে ওদের সারাদিন কাণ্ড দেখতে দেখতেই দিন কেটে যায়।
ও ভালো করেছো।
ওই দেখো দোলনা আমার।
কোথায়? ও লাফাক, সেটা নয়, আমি বলছি এত আওয়াজ হচ্ছে। ও মা কি সুন্দর দোলনা করেছে মাও। হ্যাঁ ডেকে নিয়ে আয়, আমাদের ঘরে যা, ফোন দেখছে, যা মাও মাসিকে ডেকে নিয়ে আয়, সিঁড়ি দিয়ে চলে যা। রোদ তো চলে গেছে বৌদি।
একটু আগে তখন ছিল, চলে যাচ্ছে, অনেকক্ষণ এসেছে, আধ ঘন্টা হয়ে গেল।
হুম, রোদ তো চলে গেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ গো, এই খেয়ে আসলো। তোর তোর মা মাসি ছোটবেলা আমাকে কম জ্বালাতো, পিপি করে দাও।
আমাদের ছাদে একটা যেখান থেকে এনেছিলাম,
কোন ওটা টাঙার না, এইখানটায় মা। তুই বসে বসে ফোনে আছে তো ওটা।
হ্যাঁ এইখানটা টাঙানো হয়ে হ্যাঁ কোথায় যাবে? ছাদেই আছে।
ও বাবা, ছাদে আর নেই
না ওটা আমার না।
মা। আমাদের এরকম একটা মন্দির কিনবো ইচ্ছা আছে নিচে।
ব্যাস তুই আর তাহলে চড়তে পারবি না, আমি উঠে পড়লাম।
তুলসী মন্দিরের কথা বলছিস?
হ্যাঁ, কবে কিনেছে? আজকে?
না না, কদিন হয়ে গেছে।
খুব সুন্দর জানিস পুটাই, এই যে এরকম একটা খুব সুন্দর, আমারও ইচ্ছা আছে।
সব জামা কাপড় ভিজিয়ে তখন একটা বাজে, মানে বারোটার বেশি হয়ে গেছে, মিলে দিয়ে গেছে। এখন তিনটে পঁচিশ। এখন তুলতে আসলাম, কারণ আমাকে কাজে বসতে হবে। এখনও মাকে গিয়ে চা করে দেব। তা যা তুলতে আসলাম, দেখছি সবই ভিজে। মেঘলার ওয়েদার ছিল না, সেই জন্য আবার আমাকে কালকে রোদে দিতে হবে জানো তো। তা তুলে নিয়ে যাই। আর একটু বৌদির সাথেও গল্প করছিলাম। এই বৌদিটাকে তোমরা দেখে থাকবে, যখন বাবুর বাবা অসুস্থ, মানে তোমাদের দাদাভাই অসুস্থ ছিল, আমাদের বাড়িতে অনেক দেখতে যেত। আর যখন বাবুর বাবা চলে যায় তখন কিন্তু কদিন বৌদি অনেক করেছিল ওই বৌদিটা। আর এই যে আমার নাতনি আমার ক্যামেরা করে দিচ্ছে আজকে, জানো তো, এই প্রথম আমার নাতনি আমার ক্যামেরা করে দিচ্ছে।
সব জামা কাপড় তোলা কমপ্লিট, কিন্তু সব ভিজে জামা কাপড়। আর এই যে এটা আমার বনি, আমার একটা ভাইজির মেয়ে, অনেকবারই তোমরা দেখেছো। এই বনির সঙ্গে আমার বনির সঙ্গে আমার জানি না কি আত্মার একটা কানেক্ট আছে। ও ছোটবেলায় হাসপাতালে ভর্তি হয়েছিল, সেই কি কান্না আমার, হাসপাতালে ওকে দেখতে গেছি। আর এইটা বনির দিদা, আমার বৌদি, পিসতো তো বড় বৌদি। এই যে এই বাড়ির ছাদটা, ওটা ওইটা ওদের, ওরা ওইটা দিয়ে এসেছে। আর চলো পুরো ভিডিওটা তোমরা আমার সাথেই ছিলে।
দাঁড়াও দাঁড়াও, যাওয়ার আগে একটা কমেন্ট করে যেও যে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। আর যারা নতুন করে আমার পরিবারে আসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থেকে যেও।